বাঁশখালীতে আমাদের সহযোদ্ধা, আমাদের এনসিপির সংগঠকের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। গণ অভ্যুত্থানের সময় আমরা বলেছিলাম, বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। ক্ষমতা নয়, জনতাই আমাদের বৈধতা। চট্টগ্রাম প্রমাণ করেছে, চট্টগ্রামের জনগণই আমাদের বৈধতা। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি চট্টগ্রাম আজকের নগরী নয়। চট্টগ্রাম যুগ যুগ ধরে ইতিহাসের পাতায় পাতায় বাংলাদেশকে সমৃদ্ধ করে আসছে, এই বদ্বীপকে সৃষ্টি করে আসছে। চট্টগ্রাম বিদ্রোহের নগরী, বারবার বিদ্রোহ হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে চট্টগ্রাম সাহসী ভূমিকা রাখবে, এ আমাদের কাছে নতুন কিছু নয়। বাংলাদেশের অর্থনীতির লাইফ লাইন হচ্ছে এই চট্টগ্রাম, বাণিজ্যের লাইফ লাইন হচ্ছে এই চট্টগ্রাম। কিন্তু আমরা জানি, আমরা দেখছি চট্টগ্রামকে নিয়ে নানা ষড়যন্ত্র হচ্ছে, নানান পরশক্তি চট্টগ্রামের দিকে চোখ তুলে তাকাচ্ছে। আমরা হুঁশিয়ার করতে চাই, চট্টগ্রাম বাংলাদেশের জাতীয় নিরাপত্তার অংশ, চট্টগ্রাম বাংলাদেশের সার্বভৌমত্বের ভিত্তি। যদি চট্টগ্রামের দিকে কেউ চোখ তুলে তাকায়, সমগ্র বাংলাদেশ একসাথে বিদ্রোহ ঘোষণা করবে। প্রিয় সংগ্রামী চট্টগ্রামবাসী, প্রিয় চট্টলাবাসী, আমরা এসেছি এই মাটিতে যেখানে শহীদ ওয়াসিম শহীদ হয়েছিলেন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ শান্ত, শহীদ ফারুক সহ অসংখ্য শহীদ এবং আহতরা এই চট্টগ্রামে বুক চিতিয়ে লড়াই করেছিলেন। ঢাকার পরে দ্বিতীয় দুর্গ হিসেবে চট্টগ্রাম নিজেদেরকে ঘোষণা করেছিল। চট্টগ্রাম ফ্যাসিস্টদেরকে তাড়িয়েছে, নতুন করে কাউকে ফ্যাসিস্ট হতেও চট্টগ্রাম প্রতিরোধ তৈরি করবে। নাসিরউদ্দিন পাটোয়ারী কক্সবাজারে সত্য উন্মোচন করেছেন। সেই সত্য উন্মোচন করার জন্য বিভিন্ন জায়গায় আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে।